নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2022-এর শারীরিক ও মানসিক সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন এসেছিল। একে আছে নিচের ছবিগুলি রং করো। আনারসের ছবি, আমের ছবি, কমলা লেবুর ছবি, কলার ছবি, আপেলের ছবি, এগুলো তোমরা সুন্দর করে রং করা প্র্যাকটিস করো। এরপরে বলেছে দুইয়ে হচ্ছে হাত ধোয়ার 5টি ধাপ করে দেখাও। হাত ধোয়ার 5টি ধাপ কী কী, চলো তাহলে একটু দেখে নিই। তাহলে প্রথম হচ্ছে হাতে হ্যান্ড ওয়াশ নেওয়া, দুইয়ে হচ্ছে হাতের দুটো তালু ভালো করে রগড়ানো, তিন নাম্বার হচ্ছে হাতের তালু দিয়ে একটা হাতের তালু দিয়ে অপর হাতের উপরের অংশটা রগড়ানো, আবার অন্য হাতের তালু দিয়ে অপর হাতের উপরের অংশটা রগড়ানো। চারে হচ্ছে দুটো হাতের আঙুলগুলো পরপর ফাঁকে ঢুকিয়ে ভালো করে ঘষা। পাঁচে হচ্ছে হাতের মুঠির ভিতর বা মুঠি করে হাতটা ভালো করে রগড়ানো, তারপর ধুয়ে ফেলা। এই হচ্ছে হাত ধোয়ার 5টি ধাপ। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।